আসসালামু আলাইকুম, Nargis Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি কুকিজের recipe নিয়ে হাজির হয়েছি। এই নাস্তাটি বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম, তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। একটি ডিমের জন্য 3 টেবিল চামচ চিনির পরিমাণটুকু ঠিক আছে, তবে আপনারা যদি ডিম দুইটা দিতে চান সেক্ষেত্রে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন ডিম আর চিনি একসাথে ফেটিয়ে নিচ্ছি। তারপর এখানে দিতে হবে তেল 1 টেবিল চামচের মতো। এখানে কেউ চাইলে তেলের পরিবর্তে বাটারও দেওয়া যাবে, অথবা তেল আর বাটার সমপরিমাণভাবে দেওয়া যেতে পারে। দিয়ে আমি আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ময়দা দিয়ে দিব এক কাপ। এক কাপ ময়দা দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে তারপর এখানে দিয়ে দিব বেকিং পাউডার। এখানে 1 চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার এখানে হাফ চা চামচ থেকে 1 চামচের মতো করে দেওয়া যেতে পারে। তারপর সব একসাথে খুব ভালো করে মিক্স করে আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দুই ভাগে ভাগ করে নেওয়ার পরে আমি দুই ভাগের মধ্যে এখানে ফুড কালার মিক্স করব। তবে কেউ যদি চাই ফুড কালার মিক্স না করতে সেক্ষেত্রে মিক্স না করলেও চলবে। এখানে আমি একটাতে গ্রিন ফুড কালার আর একটাতে ইয়েলো ফুড কালার মিক্স করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য, যাতে এটা একটু সেট হয় এবং এই ডোটা একটা মোলায়েম সফট একটা ডোতে পরিণত হয়, যাতে আমরা এটাকে হাতের মধ্যে নিয়ে খুব সুন্দর একটা শেপ করতে পারবো এবং হাতে নিলে এটাকে একটা শেপের মতো করা যাবে। ওই রকম অবস্থা হওয়ার জন্য আমরা এটাকে এখন একটু রেস্টে রেখে দিব, ফ্রিজে রেখে দিব। এটাকে যত বেশি রেস্টে রাখা যাবে এই ডোটা আরও তত বেশি একটু মোলায়েম এবং এটা একটু মানে নাস্তাটা এই কুকিজটার জন্য তত ভালো হবে। তারপর আমি এটাকে রেস্টে রাখার পরে হাতে একটু করে তেল মেখে এভাবে আমি অল্প অল্প করে নিয়ে এটাকে আমি শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে গোল শেপও করে নিতে পারেন, আবার চাইলে এটাকে চ্যাপটা শেপও করে নিতে পারেন। যার যার পছন্দ মতো এটাকে এই নাস্তাটি শেপটা করে নিতে পারেন। এই নাস্তাটি আমরা যে ট্রের মধ্যে আমরা বেক করবো, এখানে আমি আগে থেকে তেল মেখে রেখে দিয়েছি। এখানে আমি আইসিং সুগার নিয়েছি। এই আইসিং সুগারটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এখন আমি কুকিজটা তৈরি করে এখন এটাকে আমি এরকম আইসিং সুগারের মধ্যে গড়িয়ে নিচ্ছি।
গড়িয়ে নেওয়ার পর এখন আমরা সেই ট্রের মধ্যে একটা একটা করে রেখে দিচ্ছি। এভাবে করে আমি এখন সব কুকিজগুলো এভাবে আইসিং সুগারের মধ্যে গড়িয়ে নিয়ে সে বেকিং ট্রের মধ্যে রেখে দিব। ততক্ষণ আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে আমি চুলা আঁচটা লোতে রেখে আমি 10 মিনিটের মতো গরম করতে রেখে দিয়েছি, যাতে আমরা এই কুকিজগুলো করতে করতে এই হাঁড়িটা গরম হয়ে যায়। যখন এই সবগুলো করা হয়ে যাবে তার উপর আমি আরেকটু করে আইসিং সুগার ছড়িয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র একটু মাত্র সৌন্দর্যের জন্য, আর যেহেতু এটা আইসিং সুগার সেক্ষেত্রে এটা আর একটু মিষ্টি হবে। তারপর যখন 10 মিনিট হয়ে যাবে এখন আমি এই স্ট্যান্ডের মাঝে সেই আমরা যেটাতে বেক করব ওই থালিটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লো থেকে একটু সামান্য একটু বাড়িয়ে দিয়ে আমি অপেক্ষা করব 15 মিনিটের মতো। এই কুকিজটা তৈরি করতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট এটাকে বেক করলে হয়ে যায়। তারপর আমি 15 মিনিট পর দেখছি এই কুকিজগুলো হয়ে গেছে। এগুলো খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা cookies আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে। এই নাস্তাটি বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দ। পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।